ভাইরে, বিশ্বাস করেন, বিএনপি যদি একবার বলে তারা ক্ষমতায় আসলে বাংলাদেশ থেকে ক্রিকেট আজীবনের জন্য নিষিদ্ধ করবে, তাহলে সামনের নির্বাচনে আমি বিএনপিকে ভোট দিব। যদি জামাতে কথা বলে আমি জামাতকে ভোট দিব। যদি আমতারেক ওই কথা বলে সে ক্ষমতায় আসলে ক্রিকেটে টুট টুট মেরে দিবে, আমি তারে ভোট দিব। শুধু আমি না, আমার চোদ্দ গোষ্ঠীর হাতে পায়ে ধরে হলেও ভোট দেওয়াবো। মোট কথা, যে দল ক্রিকেট নিষিদ্ধ করতে পারবে আমার চোদ্দ গোষ্ঠীর ভোট তার হবে। সত্যি বলতে এদের নাটক আর সহ্য করতে পারছি না। বাংলাদেশ ক্রিকেট টিম একসময় হয়ে গেল মায়ের দেওয়া ক্রিকেট টিম, তারপর হলো বউয়ের দেওয়া ক্রিকেট টিম, আর এখন হয়ে গেছে নাটকবাজ ক্রিকেট টিম। ওরা মাঠে কোনো চুল ছিঁড়তে পারে না, মাগার মাঠের বাহিরে ভাবের ঠেলায় বাঁচে না। এই ছবিটার দিকে একটু তাকান, দেখে মনে হবে বাংলাদেশের হয়ে সব ধরনের ট্রফি জেতার পর ওরা সংবাদ সম্মেলন করছে। মিঠুনদার ভাব দেখে মনে হচ্ছে দলকে সে এক হালি বিশ্বকাপ ট্রফি উপহার দিছে। বিরাট কোহলি থেকে শুরু করে সচিন টেন্ডুলকার সবার রেকর্ড সে ভেঙে চুরমার করে দিছে। অথচ সত্যিটা হলো, বারো বছরের ক্রিকেট ক্যারিয়ারে আজ পর্যন্ত একটা সেঞ্চুরি করতে পারে নাই। তিন ফরম্যাটের মধ্যে তার কোনো ফরম্যাটে স্ট্রাইক রেট একশোর উপরে না। আধুনিক ক্রিকেটে এই সকল অচলমাল চলে না। সে খুব ভালো করে বুঝতে পেরেছে তার মতো অচল জিনিস মার্কেটে চলবে না, তাই গ্রুপিং করে রাজনীতি শুরু করছে। আমি মনে করি তার মতো ক্রিকেটার যদি ক্রিকেট বয়কট করে তাহলে সেটা দেশের জন্য অভিশাপ না, বরং আশীর্বাদ। শান্তকে নিয়ে আসলে কিছু বলার নেই। আমার কবিতা ভান্ডারে যত সাধুচলিত ভাষায় কবিতা ছিল সব তাকে শুনিয়ে দিয়েছি। যে ক্রিকেটার টি টোয়েন্টির পুরো সিজনে একটা ছক্কা মারতে পারে না, তাকে নিয়ে আসলে বলার কিছু নাই। তবে আফসোস হচ্ছে লিটন দাস ও মুস্তাফিজের জন্য। এই দুজনকে মনে হয় জোর করে ঘুম থেকে তুলে নিয়ে আসছে। লিটন দাস তো চেয়ারে বসেই ঘুমিয়ে গেছে। একবার চিন্তা করে দেখুন, আজ যদি ভারতীয় ক্রিকেটাররা বিসিসিআই এর একজন পরিচালকের পদত্যাগ চেয়ে আইপিএল বন্ধ রাখতো তাহলে কি হতো? চুটিয়ে লাল করে দিত, নোংরামি বার করত, প্লেয়ার তো বটেই, ক্লাব সহ ব্যান করা হতো। কিন্তু আমাদের দেশে এগুলো সম্ভব না, কারণ আমাদের পাইপলাইনে প্লেয়ার নেই। এই অচল জিনিসগুলো দিয়েই কোন রকমে কাজ চালাতে হয়। mehidy miraz বলছে তাদের বেতন সরকার দেয় না, সেটা স্পন্সর ও আইসিসি থেকে আসে। মানে সে ঘুরিয়ে পেঁচিয়ে এটাই বুঝাতে চাইল জনগণের তাদের নিয়ে কিছু বলার অধিকার নেই। অথচ আজ হতে যদি দর্শকরা বিপিএল বয়কট করে, মাঠে না যায় আর টিভি না দেখে, তাহলে তাদের আকাশ ভরা তারা, বাকিটা না বলি। এইসব দেখে বড় ভাই নাদিম বলতেছে, ভারতের সাথে না খেলার সিদ্ধান্ত একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত। ভারতের অন্যায়ের বিরুদ্ধে যখন সারা দেশ এক কাতারে, তখন তারা যদি দেশকে ভালোবাসত এই সিদ্ধান্তের সাথে একমত থাকতো। কিন্তু দেশের মান সম্মানের চেয়ে তাদের কাছে টাকা বড় বিষয়, কারণ না খেললে টাকা আসবে না, স্ত্রী সন্তান নিয়ে বিদেশ ট্যুর হবে না, লাক্সারিয়াস জীবনযাপনে টান পড়বে, স্ত্রীকে গাড়ি বাড়ি কিনে দেওয়া হবে না। সুতরাং টাকাই বড় ফ্যাক্টর। এদের বাদ দিয়ে ইয়াং ইয়াং ছেলেপেলে দিয়ে দল বানান, লাখ লাখ টাকা বেতন দেওয়া বন্ধ করেন। যারা খেলতে আসবে তারা জেনেই আসবে যে এখানে টাকা নেই তেমন। আর বিসিবির গেটে বড় করে লিখে দেন, এখানে টাকা কামানোর জন্য নয়, দেশের জন্য খেলা হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এদের যদি এই নাটকগিরি শেষ না হয় তাহলে সময় এসেছে এই দেশের মানুষের ক্রিকেট বয়কট করার। আমি একজন সাধারণ ক্রিকেট প্রেমী হিসেবে বলছি, এই দেশে ক্রিকেট বয়কট করা হোক।